আসসালামু আলাইকুম। আমি আজকে বৌয়া ভাত রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার ঘরে খুদ ছিল না, সেজন্য আমি চালগুলোকে ব্লেন্ডারে আধা ভাঙ্গা করে নিয়েছি। এখন ডাল, চাল আর হচ্ছে একটা আলু কুচি করে এখানে ভালো করে ধুয়ে নিলাম। একটি পাত্রে এখন পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। আর এটাকে যে কে খুদের বৌয়া নাম দিয়েছে জানি না, যদি আপনারা জানেন অবশ্যই আমাকে জানাবেন কী জন্য এর নামকরণ হলো খুদের বৌয়া। এটা খেতে কিন্তু অসাধারণ টেস্ট, শুটকির ভর্তা দিয়ে অনেক মজা, আমরা প্রায় সময় রান্না করে খাই। এখন আমি এখানে এক চা চামচ জিরা বাটা দিয়ে দিলাম, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আর এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। হলুদের গুঁড়া এক চা চামচ দিয়েছি আর মরিচও এক চা চামচ। আমি আবার এখানে কাঁচামরিচ অ্যাড করছি, সেজন্য একটু কম দিয়েছি। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি সেই ধুয়ে রাখা চাল ডালগুলো দিয়ে দিব এখানে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা
লা ইলাহা ইল্লাল্লাহ।
একসঙ্গে মেখে নেব। একটু ভালোভাবে ভেজে নিতে হবে। পোলাওর চালের মতো পোলাও যেভাবে ভাজি এটাকে এভাবে ভেজে নিতে হবে। আর আপনারা কি এই ধরনের রান্না করে খান নাকি অবশ্যই জানাবেন। এখন এটা আমার ভাজা হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি আবার ওই চুলাতে গরম পানি বসিয়ে রাখছিলাম। গরম পানিটা দিলে একটু ভালো হয়। পোলাও অথবা যে কোনো জিনিসই গরম পানিটা দিলে তরকারির স্বাদটা অন্যরকম আসে, আর ঠান্ডা পানি দিলে একটু পানসে পানসে ভাব আসে। এখন নেড়ে চেড়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে দেখলাম যে এটা বলক আসছে, একটু নেড়ে দেব। আমার একটু লবণ কম হয়েছিল, সেজন্য আবার কিছু পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো, পুরোপুরি সিদ্ধ হয় নাই।
আমার এটা সিদ্ধ হতে আরও কিছুক্ষণ সময় লাগবে। তো সিদ্ধ হয়ে গেছে। এবার আমার রান্না শেষ। আর এই বৌয়া ভাতের সাথে একটু শুটকির ভর্তা দিয়ে খেলে অনেক স্বাদ। এখন আমি গরম গরম পরিবেশন করব শুটকির ভর্তা দিয়ে। ভর্তাটা অন্য এক সময় দেখাবো। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।